রেলটেকাকে কেন্দ্র করে পুরুলিয়ার কোটশিলা স্টেশনে কুর্মী সমর্থকদের উপর পুলিশি অত্যাচারের অভিযোগ তুলে আগামী আটই অক্টোবর পুরুলিয়া বেলগুমা ময়দানে বিশাল বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে আদিবাসী কুর্মী সমাজ। আগামী বুধবার সেই বিক্ষোভ সমাবেশে যোগ দিতে পারেন ঝাড়খণ্ডের জনপ্রিয় বিধায়ক জয়রাম মাহাতো ও প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতো। ওই দিনের বিশাল এই সমাবেশকে ঘিরে চলছে প্রস্তুতি। সোমবার বেলগুমা প্রস্তাবিত বাসস্ট্যান্ড মাঠে প্রস্তুতি দেখতে উপস্থিত হন কুর্মী সমাজের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো।
গত কুড়ি সেপ্টেম্বর কোটশিলা কাণ্ডে পুলিশের অত্যাচারের অভিযোগ তুলে বিশাল জনসভা করতে চলেছে আদিবাসী কুর্মী সমাজ। ইতিমধ্যে আমরা পেয়ে গেছি সেই আদিবাসী কুর্মী সমাজের যে যিনি রয়েছেন মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো, তিনি সেই মাঠে পরিদর্শনে এসেছেন। দাদা, কি বলবেন?
আদিবাসী কুর্মী সমাজ আমরা পূর্ব ঘোষিত পূর্ব ঘোষিত কর্মসূচি হিসাবে আমরা পাঁচ ছয় ফেব্রুয়ারি ঘোষণা করেছিলাম এবং সবকে চিঠি সমস্ত ভারতবর্ষের সঠিক সঠিক দপ্তরগুলোতে কনসার্নিং ডিপার্টমেন্টে আমরা জানাই এবং আমরা কুড়ি সেপ্টেম্বর রেল টেকা করি। সেই রেল টেকাতে আমরা আসি, কিন্তু আমাদের এখানে পুলিশ যে হিসাবে ব্যবহার করেছে এই নির্মমতা, যে বামফ্রন্টের, আমি তো বামফ্রন্টের সাথে অনেক লড়াই করেছি, কিন্তু বামফ্রন্টের পুলিশও হার খাইয়েছে। এদের মানে যে সক্রিয়তা, এদের যে অত্যাচার, এদের যে জুলুম, এদের যে ধমকি, তারই তারই বিরুদ্ধে এবং যেটা করেছে আমাদের কোটশিলা থানার কোটশিলার কোটশিলা আইসি এবং জয়পুর, সেটা হচ্ছে আমাদের জায়গাটা হচ্ছে জিউদারু ছয়াটি। এই ঘটনাটা অত্যন্ত নির্মমতা, ওখানে মানে শিশু, বৃদ্ধ, বৃদ্ধা কাউকে বাদ দেয়নি এবং যে অত্যাচার করছে, মারপিট মারপিট করেছে এবং সেইখানে তারই বিরুদ্ধে, এবং এটা শুধু ওইখানে নয়, জঙ্গল মহল জুড়ে আমাদের উপর অত্যাচার হয়েছে। তাই অত্যাচারের উনি শুধু ভ্যাক করেছেন, আমাদের দেখাইছে লোকের কাছে, একটা সাংবাদিকদের কাছে ভুল ব্যাখ্যা করে যে আমাদের কোর্টের ডিগ্রি, হাইকোর্টের ডিগ্রি নিয়ে আমরা করছি, কিন্তু হাইকোর্টের ডিগ্রি আমাদের যে যথার্থতা ছিল সেটাকে উনি বাদ দিয়ে, অমিট দিয়ে নিজেকেই উনি এস্টাবলিশ করতে চাইছেন যে আমরা এটাকে ফলো করছি। কিন্তু ফলো করতে চাইছে জানি নাই ফলো করে কীভাবে করে। আমাদের গায়ে গায়ে ব্যারিকেড করা, গায়ে গায়ে লোককে বন্ধ করা, সমস্ত বাস বাসের মালিকরাকে বন্ধ করে দেওয়া, মাইকটাকে বন্ধ করে দেওয়া এবং গায়ে গায়ে মাইকিং করে বলে দেওয়া হচ্ছে কেউ যাবে নাই, আঁকুর পিঠা নিয়ে যাচ্ছে তাকেও আসতে দেয় নাই, হাসপাতাল যাচ্ছে তেমন লোককে ঘোরানো হয়েছে। তো এইরকম এত বড় অত্যাচার, তারই বিরুদ্ধে আমরা আগামী আট অক্টোবর মিটিং করছি। এই মিটিংয়ে সবাইকে আমরা রিকোয়েস্ট করছি, সমস্ত আবাল বৃদ্ধ বনিতা আমাদের কুর্মী জাতি এবং কুর্মীর সঙ্গে সহযোগী জাতি সম্প্রদায় যারা আছেন, বাউরি আছে, রাজুয়া আছে, বাগতি আছে, ভূঁইয়া আছে, এরাকেও রিকোয়েস্ট করেছি আমরা, সবাই আপনারা আসুন। জাতিসত্তা সবাইকে রক্ষা করতে হবে এবং পুলিশি সন্ত্রাস যে এই পুলিশ নির্মম পুলিশি সন্ত্রাসের বিরুদ্ধে আপনারা জাগুন, সবাই আসুন এখানে। আমাদের আর কোনো বলার নাই, আর রিকোয়েস্ট করছি সবাই দিকে আপনারা আসুন এবং সবাই আসবেন, সবার যেন ছাতা থাকে এবং একটা বোতল যেন থাকে, সবাই আপনারা আসবেন।
এই যে
কখন জল হতে পারে কোনো ঠিক নাই, আপনারা সেইভাবে আসবেন। আমরা সবাইকে রিকোয়েস্ট করছি। আমি এখন ওই মাঠ থেকে, মাঠে আমরা ঠিক করছি যে কোন দিকে মানে আমাদের প্যান্ডেল হবে, কোন দিকে কী হবে, তার জন্য আমরা এখানে এসেছি।
এই যে মাঠটার মাঠটার কি নাম রয়েছে?
মাঠের নাম হচ্ছে আমাদের এখন প্রস্তাব আমরা লেখা দেখছি প্রস্তাবিত বাস স্ট্যান্ড, প্রস্তাবিত বাস স্ট্যান্ড, এই সম্পর্কে আমাদের বলার কিছু নেই। বেলগুমা প্রস্তাবিত বাস স্ট্যান্ডে আমাদের মিটিংটা হচ্ছে।
বাইপাস রাস্তা, নতুন বাইপাস,
এই যে আগামী আট তারিখ আপনারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় প্রচার করছেন যে সুদেশ মাহাতো আসবে, হ্যাঁ, এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে জয়রাম মাহাতোকে নিমন্ত্রণ জানানো হয়নি।
শুনুন, আমরা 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 সুদেশ মাহাতোকে আমরা সুদেশ আমরা সুদেশ মাহাতোকে, জয়রাম মাহাতোকে, সব আমরা সবাইকে কিন্তু রিকোয়েস্ট করেছি ফোনের মাধ্যমে, সবাই বলেছে, আমি দেখছি, আমরা চেষ্টা করছি, আমরা আমন্ত্রণ করছি সবাইকে। দেখুন, আদিবাসী কুড়মি সমাজ গ্রাসরুটের অর্গানাইজেশন, আপনারা জানেন কুড়ি লক্ষ লোকের সমাবেশ করেছিলাম আমরা হুলুলি টাইমে, সেখানে কারও কিন্তু আমরা নাম দিয়ে করি নাই।
হুলুলির টানে,
গ্রাসরুটের অর্গানাইজেশন প্রচুর লোক হবে, কোনো চিন্তা নাই। আপনারা দেখতে পাবেন আট অক্টোবর আমাদের টাউন থেকে দুটা মিছিল হবে। একটা হচ্ছে যেটা আমাদের গোশালা মোড় থেকে আসবে আটটা ব্লক, আটটা ব্লকে থাকছে আমাদের কাশীপুর, সাতুড়ি, নেতুড়িয়া, পাড়া,
গোশালা মোড়, দু নম্বর ব্লক,
মানে দু নম্বর ব্লকটা, আর পুঞ্চার কিছু, এইটাতে হুড়া থাকছে পুরাটা, এরা আসছে ওই দিক থেকে।
পুঞ্চা,
আর আমাদের এদিকের ব্লকগুলো যত টোটাল বান্দোয়ান, বরাবাজার, মানবাজার, এইদিকে আমাদের পুঞ্চার এদিকটা, তারপরে আমাদের আড়সা, তারপর আমাদের কোটশিলা, জয়পুর, ঝালদা, টোটাল আসবে আমাদের।
কোটশিলা, জয়পুর, ঝালদা, বাঘমুন্ডি, তথ্য সংস্কৃতি।
আমরা আমরা তথ্য সংস্কৃতি দপ্তরের গাড়িগুলো নামে খালি করবে আর সব গাড়ি চলে আসবে আমাদের হাইওয়ে। এই হাইওয়েতে আসবে, আমরা ওইখানে, তারপরে আমরা ওই মিছিল আসবে, মিছিল করে আমরা এখানে আসে আমাদের মিটিং স্টার্ট হবে। সেটা পরিষ্কার কথা, সন্ত্রাস মানে আমাদের এটা হচ্ছে প্রতিবাদী জনসভা পুলিশের সন্ত্রাসের বিরুদ্ধে।
শুনলেন আদিবাসী কুর্মী সমাজের যিনি রয়েছেন মূল মাহান্ত অজিত প্রসাদ মাহাতোর বক্তব্য।
প্রসঙ্গত, গত কুড়ি সেপ্টেম্বর কুর্মীদের এসটি তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ ঝাড়খণ্ড, উড়িষ্যায় রেল অবরোধের ডাক দিয়েছিল আদিবাসী কুর্মী সমাজ। কিন্তু সেই রেল অবরোধকে অসাংবিধানিক ঘোষণা করে কলকাতা উচ্চ আদালত। এরপরেই এই রেল অবরোধ রুখতে বিভিন্ন স্টেশনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। যদিও ওই দিন বিকেলে কুর্মীরা কোটশিলা রেল স্টেশনে অবরোধ করতে গেলে পুলিশ ও কুর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে, প্রচুর পুলিশ আহত হয়। যদি কুর্মীদের দাবি, বিভিন্ন গ্রাম জুড়ে পুলিশ ব্যাপক অত্যাচার চালিয়ে মহিলা ও শিশুদের মারধরের পাশাপাশি বহু কুর্মী সমর্থকদের গ্রেপ্তার করে। এরপরেই আগামী আটই সেপ্টেম্বর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে কুর্মীদের এই প্রতিবাদ সমাবেশ।
ক্যামেরায় অমর্ত্যের সাথে Dulal Chandra Mahato report, Bengal Voice twenty four into seven.